আকস্মিক বিদায়ের সুর বাজিয়েছেন গ্রিজম্যান।
Griezmann ready to strike. Griezmann, goal!
অন্যদিকে হামজাকে নতুনভাবে পরিচয় করিয়ে দিল ফিফা।
Now Hamza Choudhury shoots! Oh, it's another wonder goal!
Griezmann রোমাঞ্চকর ক্যারিয়ারকে আর বেশি দীর্ঘায়িত করতে চাইলেন না। বয়সটা তেত্রিশ বছর। চাইলেই এখনও ফ্রান্সের দলের হয়ে খেলতে পারতেন, পারতেন দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ অবধি খেলে যেতে। কিন্তু আকস্মিক আন্তর্জাতিক ফুটবল থেকে অবসরের ঘোষণা দিলেন আতোয়ান গ্রিজম্যান। তরুণদের জন্য পথ খুলে দিতেই নাকি তার এমন সিদ্ধান্ত। তবে তিনি নিশ্চয়ই নিজেকে এমনভাবে ভাবছেন না যে তিনি বৃদ্ধ। তবুও বিশ্বকাপ জয়ী গ্রিজম্যান ইতিরেখা টেনে দিয়ে গেলেন। দীর্ঘ দশ বছরের আন্তর্জাতিক ক্যারিয়ার, এক দশকে কত শত স্মৃতি। একশো সাঁইত্রিশটি ম্যাচে ফ্রান্সের নীল জার্সিতে মাঠে নেমেছেন গ্রিজম্যান। ব্যক্তিগত নৈপুণ্য, দলগত সাফল্যের পথে এগিয়ে গেছেন তিনি। অভিষেকের বছর চারেক পরেই সবচেয়ে বড় সফলতা এসে ধরা দিয়েছিল তার হাতে। বিশ্ব ফুটবলের সবচেয়ে সম্মানের ট্রফিটায় ছুঁয়ে দেখেছেন তিনি। স্বর্ণালী সেই ট্রফিটা যে কোনো ফুটবলারের জীবনে সর্বোচ্চ অর্জন। ক্লাব ফুটবলে শিরোপা দেখা খুব একটা না পেলেও অপূর্ণতার গল্পে এক প্রসাদ গড়ে তুলেছেন দুই হাজার আঠারো সালের বিশ্বকাপ ফাইনালে। চার গোলের পিলারের উপর দাঁড়িয়ে আছে গ্রিজম্যান, বিশ্বজয়ের প্রসাদ। উরুগুয়ের বিপক্ষে দূরপাল্লার শটে গোল ছাড়াও স্পট কিক থেকে তিনখানা গোল করেছিলেন গ্রিজম্যান। সেই স্মৃতি নিশ্চয়ই সহসাই মুছে ফেলা সম্ভব নয়। যদিও এই এক বিশ্বকাপ ছাড়া খুব বেশি অর্জনের পালক যুক্ত হয়নি গ্রিজম্যানের। একটুখানি আক্ষেপ নিশ্চয় রয়েছে তার। বিশ্বজয়ের দ্বিতীয় সুযোগ হাতছাড়া হয়েছে দুই হাজার বাইশ সালে। ইউরোপের সেরা হবার সুখ স্মৃতিও নেই তার। তবুও রোমাঞ্চকর ক্যারিয়ারকে আরও বেশি দীর্ঘায়িত করতে চাইলেন না। যদিও চাইতেন দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ অবধি খেলা চালিয়ে যেতে পারতেন তিনি। তবে তিনি জানেন ফ্রান্স দলটা ঠিক কতটা অপ্রতিরোধ্য। বাইরে অপেক্ষমান তরুণদের দীর্ঘ সারি, তাদের জন্য সুযোগ তৈরি করে দেয়া প্রয়োজন। নিজেও খানিকটা স্পৃহা হারিয়ে ফেলেছেন। দলেও হয়তো তার প্রয়োজন খানিক ফুরিয়ে আসতে শুরু করেছে। এখনই সময় নিজেকে গুটিয়ে নেয়ার। এক দশকের যাত্রার সমাপ্তি। নীল রঙের জার্সিতে তাকে আর দেখা যাবে না। দুই তারকা জার্সি গায়ে তিনি আর মাঠে নামবেন না। এক জীবন্ত কিংবদন্তি হয়ে দূর থেকে দেখবেন তরুণদের তাণ্ডব। ক্লাব ফুটবলের বাইরে অবসর দিনগুলোতে এখন তার চোখ থাকবে টিভির পর্দায়। অন্যদিকে হামজাকে নতুনভাবে পরিচয় করিয়ে দিল ফিফা। জন্ম ইংল্যান্ডে, খেলেছেন ইংল্যান্ডের অনূর্ধ্ব একুশ দলেও। বর্তমান খেলছেন ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব লেস্টার সিটিতে। অথচ সেই হামজা দেওয়ান চৌধুরীকে নতুন বাংলাদেশের আগমনীর গর্ব অভিহিত করে পরিচয় করিয়ে দিচ্ছে ফিফা। এর পেছনে অবশ্য কারণও আছে। বাংলাদেশের জন্ম না হলেও এদেশের সঙ্গে নারীর টান আছে হামজার। তার নানার বাড়ি বাংলাদেশের হবিগঞ্জে। সেই সূত্রে সম্প্রতি লাল সবুজ জার্সিতে খেলার সম্ভাবনা তৈরি হয়েছে।
ইতোমধ্যেই ইংল্যান্ড ফুটবল অ্যাসোসিয়েশনের কাছ থেকে অনাপত্তিপত্র পেয়ে গেছে বাফুফে। সেই অনাপত্তিপত্র ফিফার প্লেয়ার স্ট্যান্ডার্ডস কমিটির কাছে দেয়া হয়েছে। সেখান থেকে ছাড়পত্র পেলেই বাংলাদেশের হয়ে খেলতে পারবেন হামজা চৌধুরী।